রাত এগারোটা উনচল্লিশ বাজে। এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, একের পর এক যে ব্রেকিং নিউজগুলো আমরা নিচ্ছি, পাকিস্তানে ধ্বংসলীলা, পাকিস্তানকে ঘিরছে ভারত। যেটা মনে করা হচ্ছিল অফিসিয়াল অফিসিয়াল অফিসিয়াল, সরকারিভাবে সরকারিভাবে সক্রিয় করা হলো এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র। এই মুহূর্তে তৈরি এল সেভেন্টি যুদ্ধ বিমান, ধ্বংসকারী অস্ত্র, সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র সমস্ত কিছু রেডি এবং স্টেডি, রেড র্যাডার নিয়ন্ত্রিত বিমান। গোটা পাকিস্তানকে বিভিন্নভাবে ঘিরছে ভারত। ভালো করে বুঝতে হবে। এই মুহূর্তে দীপাঞ্জন চক্রবর্তীর কাছেও যাব আমরা। আমরা আরব সাগরের দিক থেকে দেখতে পাচ্ছি ভারতীয় নৌসেনা সেনাবাহিনী ঘিরছে, আমরা স্থলবাহিনীকে দেখতে পাচ্ছি ঘিরছে, বালুচিস্তান ওই দিক থেকে ঘিরছে, আফগানিস্তানের যারা যোদ্ধারা রয়েছেন তারা খাইবার পাখতুনখোয়া থেকে ঘিরছেন, পাশতুন পাশতুনরা নিজেদের মতন লড়াই করছেন, পাকিস্তান শেষ। আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, খুশির খবর, এগারোটা চল্লিশে খুশির খবর, ভালো লগ্নে ভালো খবর। এই মুহূর্তে বাংলার সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, সবচেয়ে বড় চ্যানেলে আরও একটি পাকিস্তানি যুদ্ধ জাহাজ, আরও একটি পাকিস্তানি যুদ্ধ বিমান নামালো ভারত। পাঠানকোটে নামানো হলো পাক বিমান। বাচ্চা ছেলে এরা, বাচ্চাদের মতন শিশু সুলভ খেলা খেলছিল। আরও একটি পাকিস্তানি যুদ্ধ বিমান নামালো ভারত, পাঠানকোটে নামানো হলো পাক বিমান। এই মুহূর্তে খুব বড় ব্রেকিং নিউজ, আরও একটি পাকিস্তানি যুদ্ধ বিমান নামালো। আমরা সম্ভবত যে খবর পাচ্ছি এফ সিক্সটিন, আরেকটি এফ সিক্সটিনকে আরেকটি এফ সিক্সটিনকে নামানো হলো। এবং এবং আরেকটা আরেকটা বড় খবর এই মুহূর্তে আমি যারা যারা রয়েছেন অতিথিরা তাদের সাথে কথা বলার আগে আরেকটা বড় খবর আমি দিতে চাই, দীপাঞ্জন চক্রবর্তী আপনাকে দিতে চাই। আমরা রিপোর্ট পাচ্ছি শাহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী, প্লিজ হাসবেন না কেউ, শাহবাজ শরীফ তাকে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে অন্য জায়গায়, অন্য কোনো বাংকারে শিফট করানোর খবর আমরা পাচ্ছি। এটা লজ্জাজনক যে পাকিস্তান বড় বড় লেকচার মারে। এই মুহূর্তে রাত এগারোটা একচল্লিশ বাজে, শাহবাজ শরীফকে, প্রধানমন্ত্রীকে ইসলামাবাদের প্রধানমন্ত্রীর বাসভবন থেকে সরানো হচ্ছে। এই মুহূর্তে আরেকটা ব্রেকিং নিউজ, রুদ্রমূর্তি ধারণ করেছে ভারত, রুদ্রলীলা দেখাচ্ছে ভারত। এগারোটা বিয়াল্লিশে নতুন খবর, নতুন খবর, একের পর এক নতুন খবর পাওয়ার জন্য থাকুন রিপাবলিক বাংলায়। এই মুহূর্তে ময়ূখ আরেকটা বড় ব্রেকিং নিউজ নিয়ে রেখেছে, ব্যাপক বিস্ফোরণে কেঁপে উঠল পেশোয়ার, পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণ।
পাক প্রধানমন্ত্রীর বাড়ি এবং বিভিন্ন শহরে বিস্ফোরণ। গর্তে লুকিয়েছেন শাহবাজ শরীফ। এই মুহূর্তে যে কথাটা বলছিলাম, শাহবাজ শরীফ কোথায়? জবাব চায় বাংলা। শাহবাজ শরীফ কোথায়? জবাব চায় ভারত। করাচি, ইসলামাবাদ, বিভিন্ন জায়গাতে ব্যাপক বিস্ফোরণ হচ্ছে। বৃষ্টি ফোটার মতন বিস্ফোরণ হচ্ছে করাচিতে, ইসলামাবাদে। Operation Sindoor দুই ভুল করেছিল, সিঁদুর মোছার যারা চেষ্টা করেছে, যারা বলেছে যা নরেন্দ্র মোদীকে বলে দে, যা গেলাম নরেন্দ্র মোদীকে বললাম, আর নরেন্দ্র মোদী যা করলো বাকিটা ইতিহাস। পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণ।
Dimension that were absent in nineteen.
Shahbaz শরীফ এই মুহূর্তে কোথায় আছেন আমরা জানি না, কিন্তু করাচি, ইসলামাবাদেও জোরালো বিস্ফোরণ হয়েছে। বড় খবর এই মুহূর্তে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।